দ্বীনি ইলম শিক্ষা কর, সহি শুদ্ধ আমল করো, রং তামাশা বন্ধ করো, পরকালের চিন্তা। পথে থুতু ফেলো না, অভদ্র হয়ে চলো না। আয়না যখন দেখবে দোয়া তুমি পড়বে। জমজম কূপ খোদার দান, আল্লাহ বড় মেহে দয়াবান। গর্ব করা ভালো নয়, আল্লাহ তাআলা তাতে। ঠান্ডা পানি ধরলে বেশি, জ্বর ও কাশি হয়ও বেশি। ষড়যন্ত্র করা ভালো নয়, তাতে অনেক পাপ হয়। রাতে দ্রুত ঘুমাতে হবে, ফজর পড়তে উঠতে। দাড়ি কাটা যাবে না, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা। জীবের ছবি আঁকে যারা, ভীষণ শাস্তি পাবে তারা। ঢোল তবলা বাজায় যে, কঠিন শাস্তি পাবে সে। ভাবির থেকে পর্দা কর, আল্লাহর হুকুম মেনে চলো। আল্লাহ তাআলার স্রষ্টা সবার, রাসূল বন্ধু তার। এই বিশ্বাসে গড়লে জীবন হবে চমৎকার। দেহের বাহার নয় রে খোকা, আল্লাহ দেখেন মন। মনের মাঝে ডাকছে সারা আল্লাহ আল্লাহ, মনের মাঝে আল্লাহ আল্লাহ ডাকছে সারাক্ষণ। মহৎ যদি হতে চাও, অহংকার ছেড়ে বিনয়ী হও। হাসো কম কাঁদো বেশি, আল্লাহর জিকির করো বেশি। পথে ময়লা ফেলো না, পরিবেশ নষ্ট করো না। অশান্তিমুক্ত সংসার মানলে হুকুম আল্লাহর। অধপতন হবে তখন, পরের ক্ষতি চাইবে যখন। পৃথিবী যেদিন ধ্বংস হবে, কেয়ামত সেদিন কায়েম হবে। দিন দুঃখী আদর করে বুকে টেনে নিব। আমি যা খাই একই খাবার তাকে খেতে। আগে ধরে রাখ। হুম হুম।
নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই ফেসবুক প্রোফাইলটি সবাই ফলো করে রাখুন এবং ভিডিওটি শেয়ার করুন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
রাতেও নয় দিনেও নয়, ভোরের হাওয়ায় দোলে। ধরায় এলেন মরুর দুলাল মা আমেনার কোলে। খুশির আমেজ ছড়িয়ে পড়ে ঘরের আঙ্গিনায়। সবার প্রিয় নবীর সেরা এলেন দুনিয়ায়। কেটে নদী পার হওয়া যায়, কিন্তু সাগর নয়।
মাটি দিয়ে পুতুল বানানো যায়, কিন্তু মানুষ নয়। টাকা দিয়ে মানুষ কেনা যায়, কিন্তু সুন্দর মন নয়। যুদ্ধ করে সারা বিশ্ব জয় করা যায়, কিন্তু ভালোবাসা নয়। কেটে যাচ্ছে দিন, কেটে যাচ্ছে রাত, এইভাবে শেষ হয়ে যাচ্ছে আমাদের হায়াত। করছি না আমল, করছি না পাপ, কাল কেয়ামতের দিন কি দিব জবাব? হে আল্লাহ, আমাদেরকে হেদায়েত দান করুন, আমিন।